Hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের আলোচিত বিষয় হচ্ছে লাভ ক্ষতি মানে কি Profit And Loss এর কি পার্ট নাম্বার ফোর। তার আগে আমাদের হচ্ছে part one, part two, part three কি আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা যারা সেগুলো ভিডিও দেখোনি তোমরা অবশ্যই সেগুলো ভিডিও দেখে নিও। তো চলো শুরু করি আজকের ক্লাস। তার আগে তোমরা যদি আমাদের ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই তোমরা কী করবা, সাবস্ক্রাইব করে তার পাশে তার বেল আইকনকে প্রেস করে দিও, যাতে আমরা কোনো নতুন নতুন ভিডিও দিই যাতে যাতে তোমাদের তোমাদের কাছে সেটা কি পৌঁছে যায়। তো চলো শুরু করি আজকের কোশ্চেন নাম্বার ওয়ান। দেখো কি বলছে যে এ একটি বইকে পনেরো পার্সেন্ট লাভে এবং বি ওই বইটিকে কুড়ি পার্সেন্ট লাভে সিকে বিক্রি করে, তাহলে ছশো কটায় বিক্রি করে, ছশো নব্বই টাকায় বিক্রি করে, তাহলে এ ওই বইটি কত টাকায় কি কিনেছিল? ইজি। তোমরা কি তোমরা কি তোমরা হচ্ছে আমার কি পার্সেন্ট বিষয় কি দেখছো, তো আমরা কি করবো ওই নিয়ে কি করবো অঙ্কটা করবো। ওকে, তো দেখো কত পার্সেন্ট লাভ বলো, পনেরো পার্সেন্ট লাভ মানে কত বলো তিন বাই কুড়ি, তাই না? তাহলে পনেরো পার্সেন্ট লাভ কত বলো তিন বাই কুড়ি, তাহলে কুড়ি থেকে বলো এখানে কত হবে বলো তেইশ, যেহেতু লাভ করছে এখানে কত বলো লাভ নাকি কুড়ি পার্সেন্ট লাভ মানে কত বলো এক বাই পাঁচ, মানে কত পাঁচ থেকে কত বলো পাঁচ থেকে ছয়, পাঁচ থেকে ছয়। এটা হলো তোমার সিপি, এটা হলো আমাদের এখানে এসপি। তাহলে গুণ করে এখানে কত হবে তিন ছয় আঠারো, আট হাজার এক, ছয় দুগুণ বারোকে কত তেরো, ঠিক আছে তেরো। আর এখানে কত বলো একশো। কিন্তু কোশ্চেনটা কোশ্চেন বলো এখানে কি বলছে বলো, এখানে এসপি এখানে কত বলছে six nine zero, six nine zero. এবার ভাবো এখানে এখানে আটের সঙ্গে কত গুণ করলে লাস্টে জিরো হয় বলো, পাঁচ গুণ করলে, তাহলে এটা এখানে কত পাঁচ গুণ, কত এখানে পাঁচ গুণ বা গুণ করতে বলো পাঁচ হাজার জিরো হাতে চার, তিন পাঁচা পনেরো চার উনিশ, নয় হাতের এক, পাঁচ একে পাঁচ একে ছয়, ঠিক আছে। তাহলে এই সময় পাঁচ গুণ করবো, তাহলে কত অ্যান্সার বলো, তাহলে অ্যান্সার হবে আমাদের পাঁচশো আমাদের এখানে সিপি হয়ে যাবে। অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো যাওয়া যাক নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কি বলছে যে এ একটি বই বি কে টেন পার্সেন্ট লাভে এবং বি ওই বইটি সি কে টেন পার্সেন্ট কি ক্ষতি ক্ষতি দেয়, কি করে ক্ষতি দেয় পাঁচশো চুরানব্বই টাকা সে বিক্রি করে, তাহলে এ বইটি কত টাকায় সে কিনেছিল? সেমভাবে করবো তাই না। দেখো কি বলছে বলো, টেন পার্সেন্ট মানে কত বলো এক বাই দশ, এক বাই দশ তাহলে কত হলো সিপি কত আমার, সিপি হচ্ছে আমার দশ, এসপি কত বলো এগারো, কত হয় বলো এগারো। টেন পার্সেন্ট ক্ষতি মানে কত এক বাই দশ, তাহলে দশ আমার সিপি, ক্ষতি বলছে তাহলে কি কমাবো, তাহলে কত তাহলে নয়, কত এখানে বলো একশো, এখানে কত বলো নাইনটি নাইন। কিন্তু কোর্সে দেখো কত বলছে এখানে বলো ফাইভ নাইন, কত ফাইভ নাইন ফোর, তাহলে এটা মানে কত বলো ফাইভ নাইন ফোর। এবার দেখো এখানে দেখো আমরা কি আবার এখানে ইসে করবো না, ঠিক আছে। দেখো এখানে দেখো কত আছে নয়, এখানে কত বল চার, নয় সঙ্গে কত গুণ করলে লাস্টে চার আসে বলো ছয় গুণ করলে নয় ছয় কত, নয় ছয় কত চুয়ান্ন, লাস্টে চার এখানে চারটা কি, তাহলে এটাকে ছয় এখানে ছয় গুণ, তাহলে এর সঙ্গে ছয় গুণ এখানে গুণ করবো, তাহলে কত বলো ছয়শো আমাদের অ্যান্সার হবে। বা তোমরা চেক করে এখানে চেক করতে পারো, ছয় রং চুয়ান্ন চার হাজার পাঁচ, ছয় রং চুয়ান্ন পাঁচ কত উনষাট, সেম হচ্ছে তাই না। অ্যান্সার দেখো ছশো আমাদের সঠিক অ্যান্সার, অপশন ডি কে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ওকে চলো যাওয়া যাক নেক্সট কোশ্চেনে।
দেখো নেক্সট কি বলছে এখানে যে এ একটি পেন বি কে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে এবং বি পেনটি সি কে থার্টি পার্সেন্ট ক্ষতিতে কি করে ওয়ান সিক্সটি এইট টাকা সে বিক্রি করে, তাহলে এ বইটি কত টাকায় কিনেছিল, তাই না? দেখো কুড়ি পার্সেন্ট মানে এখানে কত বলো এক বাই পাঁচ, তাহলে সিপি কত বলো, সিপি হচ্ছে আমার এখানে পাঁচ, এসপি কত বলো এখানে চার। ওকে, দেখো ক্ষতি কত বলো থার্টি পার্সেন্ট কত বলো তিন বাই দশ, কত বলো তিন বাই দশ, তাহলে আমার এখানে দশ হবে, সিপি দশ, ক্ষতি নাকি তাহলে ক্ষতি মানে কম, তাহলে কত হবে সাত, পাঁচ হাজার কত বলো পঞ্চাশ, চার সাথে এখানে কত বলো আঠাশ, কত বলছে এখানে আঠাশ। কিন্তু কোর্স নিয়ে কি বলছে বলো, এসপি এখানে কত বলো, এসপি কত এখানে ওয়ান সিক্সটি এইট, তাহলে এসপি কত ওয়ান সিক্সটি এইট। দেখো এখানে কত বলো আট, এখানে কত আট, তাই না? তাহলে আটের সঙ্গে কত গুণ করলে কত গুণ করলে লাস্টে হবে আট, আট ছয় আটচল্লিশ, তাহলে ছয় গুণ করলে তাহলে সেখানে ছয় গুণ, বা তোমরা চেক করে দেখতে পারো ছয় আটটা আটচল্লিশ, আট হাজার চার, ছ ছ দুগুণ বারো, বারো চার ষোলো, সেমই হচ্ছে, তাহলে এসেও কি ছয় গুণ করবো, তাহলে কত বলো তিনশো আমাদের সঠিক অ্যান্সার। ওকে, তিনশো আমাদের সঠিক এখানে অ্যান্সার, ঠিক আছে। চলো যাওয়া যাক নেক্সট কোশ্চেন। দেখো কি বলছে যে এক ব্যবসায়ী ক্রয় মূল্যে কি করে ক্রয় মূল্যে দ্রব্য কি করে বিক্রি করে দাবি করে, কিন্তু এক কেজির পরিবর্তে সে কি করে আটশো গ্রামের বাটখারা সে কি করে ব্যবহার করে, তারা লাভ বা ক্ষতিপূরণ কত। আচ্ছা এখানে আমরা অঙ্কটা করার আগে কি করবো, এখানে একটা কনসেপ্ট বুঝতে, ঠিক আছে, কনসেপ্ট। কারণ কি আমাদের যে কোনো অঙ্ক করার আগে কি আমরা যদি আমরা যদি কি কনসেপ্ট যদি বুঝে যাই তাহলে কি আমাদের অঙ্ক করতে অনেক সুবিধা হবে। তো এটা অঙ্ক করার আগে আমি এখানে কি কনসেপ্টটি বুঝাই দেবো। দেখো কি কনসেপ্ট, দেখো এটাও কি বলতো, এটাকে বলে অসাধু, সে কি বলে এটাকে বলে হচ্ছে অসাধু ব্যবসায়ী। মানে কি তোমাকে তোমাকে দেখাবে যে হ্যাঁ আমি ছাড় দিচ্ছি, কিন্তু ও বাস্তবে কি কোনো ছাড় দেয় না, এটার নাম হচ্ছে অসাধু ব্যবসায়ী অঙ্ক, ঠিক আছে, অসাধু ব্যবসায়ী। ওকে দেখো এখানে কি হয়, এখানে শুধু দুটো জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে। দেখো যদি কি বলে, যদি পরিমাণ বলে, যদি পরিমাণ বলে, ঠিক আছে, পরিমাণ পরিমাণ যদি বলে তাহলে ওটাকে চেঞ্জ করবো। মনে করো পরিমাণ তোমাকে বললো যেখানে তুমি বললো যে মনে করো সে কি করে সে এক কেজির পরিবর্তে নশো দিচ্ছে, কি বলছে এখানে একশো কেজির পরিবর্তে সে কি করছে, সরি একশো কেজি না মানে এক কেজির পরিবর্তে সে কি নশো গ্রাম দিল। এই যখন তোমাকে এখানে পরিমাণ বলবে তখন এটাকে চেঞ্জ করবে, তখন এটাকে চেঞ্জ করবে, তখন এটা কি তখন নশো আসবে এখানে এদিকে, হাজার আসবে কি এদিকে, ঠিক আছে। এবারে যদি এখানে লাভ বা ক্ষতি বলে, লাভ বা ক্ষতি যদি বলে, লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি, বা তুমি বলতে পারো যে টোয়েন্টি টেন পার্সেন্ট লাভ, বা তোমাকে বলতে পারে এখানে টোয়েন্টি পার্সেন্ট লাভ, লাভ বা ক্ষতি বললে এখানে কি কোনো চেঞ্জ করবো না। লাভ কত টেন পার্সেন্ট কত, দশ থেকে কত হবে বলো এগারো, কুড়ি পার্সেন্ট লাভ কত পাঁচ থেকে ছয়, তাহলে এগুলো চেঞ্জ করবো না। কিন্তু যদি পরিমাণ বলে তাহলে কি আমাদের এখানে চেঞ্জ করবো, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক কোশ্চেনে কি বলছে এখানে।
দেখো কি বলছে কোশ্চেন বলো, বলছে কি সে কি এক কেজি পরিবর্তে সে কি করে আটশো গ্রাম দেয়, মানে কি বলো, ঠিক এখানে পরিমাণ, ঠিক এখানে পরিমাণ, তো পরিমাণ কত বলো এক কেজি মানে কত হাজার গ্রাম, এখানে কত বলো আটশো, হাজার, এখানে কত আটশো। এটা কাটো চলো, এই দুই জিরো এই দুই জিরো কাটা, দুই পাঁচে দশ, দুই জিরো কত বলো আট। এটা একশো একটা বেশি লিখে ফেলছে, হ্যাঁ ঠিক আছে। এবার দেখো কি বলছিলাম বলো, পরিমাণ বললে কি বলবো চেঞ্জ করবো, তাই না? চেঞ্জ করবো, তাহলে এটাকে চেঞ্জ করি, তাহলে কত বলো চার is to five. তা লাভ কত বলো এক লাখ, তাই না? কত মধ্যে বলো চারের মধ্যে, এক বাই চার ইন্টু কত হান্ড্রেড, চার পঁচিশে কত বলো একশো, তাহলে কত এখানে বলো পঁচিশ পার্সেন্ট আমাদের এখানে লাভ, মানে অপশন কত, অপশন আমার হচ্ছে আমাদের এ আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, চলো যাওয়া যাক নেক্সট কোশ্চেন। দেখো এখানে নেক্সট কি বলছে যে এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যের দ্রব্য কি করে বিক্রি করে, কিন্তু এক কেজি দ্রব্যের পরিবর্তে সে কি করে নশো পঞ্চাশ গ্রাম থেকে দ্রব্য দেয়, তার লাভের হার তাহলে কত? সেম ভাবে করবো, তাই না? দেখো এখানে কি বলো এটাকে পরিমাণ, তাই না? তার পরিমাণ এখানে কত বলো হাজার, কিন্তু দিশে কত বলো এখানে নশো পঞ্চাশ গ্রাম, কাটো জিরো গেছে জিরো এখানে কাটো কত হবে পাঁচ কুড়ি একশো কুড়ি পাঁচ কত উনিশ, তাই না? এটা কি এখানে পরিমাণ, এটা কি এখানে পরিমাণ। কি বলছিলাম যে পরিমাণ বলে এখানে কি এটাকে চেঞ্জ করবো, তাই না? চেঞ্জ করবো, তাহলে উনিশ থেকে কত হবে কুড়ি হবে, তাহলে উনিশ থেকে কত বলো কুড়ি। তো লাভ কত বলো এখানে, লাভ কত বলো এক লাখ, তাহলে কত লাভ বলো এক লাখ, কতর মধ্যে বলো উনিশের মধ্যে, ইন্টু কত ইন্টু হান্ড্রেড, তাহলে কত হবে এখানে বলো, তাহলে এখানে হচ্ছে একশো বাই কত একশো বাই উনিশ, এটা কাটো তাহলে কত হবে পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশকে সঠিক অ্যান্সার। উনিশ পাঁচ পঁচানব্বই, পাঁচ কত একশো, তাই না? তাহলে অপশন কত আমাদের এখানে লাভ না কি লাভ তো নাকি, হ্যাঁ লাভ, তাহলে কত আমাদের এখানে অপশন নাম্বার বি আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, দাদা নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কি বলছে এখানে যে এক ব্যবসায়ী কি করে টেন পার্সেন্ট লাভে সে করে দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটির পরিমাণ সে পাঁচ পার্সেন্ট দেয়। কি বলছিলাম বলো, লাভ বলে কি কোনো চেঞ্জ করবো, কি বলছিলাম বলো যে লাভ বললে এখানে কি কোনো কি চেঞ্জ করবো না, কিন্তু পরিমাণ বললে কি বলো চেঞ্জ করবো, তাই না? যখন কনসেপ্ট বলছিলাম তখন কি এটা কি আগে বলছিলাম, তাই না? তো সেম বলবো লাভ বলছে, লাভ এখানে কত বলো এক নয়, এটা মানে কত এক বাই দশ, তা দশ টাকা কত বলো এগারো, ওকে। কিন্তু এখানে তো পরিমাণ বলছে, কি বলছে পরিমাণ, আর পরিমাণ কত এখানে বলো পাঁচ পাঁচ কত বলো এক বাই কুড়ি, তো বলো এক বাই কুড়ি, তাহলে কুড়ি কিন্তু কম দিচ্ছে না, তাহলে কত উনিশ হবে। কিন্তু কি বলছিলাম বলো পরিমাণ বলে এটা কি বলো এটা কি চেঞ্জ করবো, তাহলে এটা যাবে উনিশ এদিকে, এটা যাবে এখানে কত এখানে, এখানে যাবে এটা কুড়ি, ওকে ঠিক আছে। তাহলে এখানে কি বলো এখানে, এখানে তাহলে এটার সঙ্গে এটার সঙ্গে এটার গুণ মানে কত হবে বলো একশো নব্বই, আর এর সঙ্গে কত এর সঙ্গে এর গুণ, ঠিক আছে। তাহলে কত বলো দুইশো কুড়ি, ঠিক আছে। এই যে হচ্ছে কাটা, তাহলে লাভ এখানে কত বলো, লাভ কত বলো তিন লাখ, কত বলো এখানে তিন লাখ, ঠিক আছে। কতর মধ্যে বলো উনিশের মধ্যে, ইন্টু কত ইন্টু হান্ড্রেড, তাহলে তার এখানে কত বলো তিনশো বাই কত বলো উনিশ, এটা ভাঙবো আবার উনিশ একে উনিশ মানে এক যাবে না, তো অপশন আছে একটাই, শুধু এক দিয়ে একটা আছে, কত হবে পনেরো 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 উনিশ। আমি এখানে অপশন দিলাম, ঠিক আছে? তোমরা কি করে কাটাকাটি না না করে কি অপশন দেখবে যে অপশনে কী দেওয়া আছে, অপশন মধ্যে ডি হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? আবার বলতেছি কি বলবো বলো, লাভ বলে কি বলো, কোনো চেঞ্জ করবো না। টেন মানে কি বলো এক বাই দশ, তাহলে দশ থেকে কত বলো এগারো, তারপর কি পরিমাণ কত বলো পাঁচ পার্সেন্ট মানে কত বলো এক বাই কুড়ি, কি বলছে বলো পরিমাণ বলে কি চেঞ্জ করবো, তাহলে কুড়ি থেকে কত উনিশ, এটা কুড়ি থেকে কত বলো কুড়ি থেকে এখানে উনিশ, এটা কত বলো কুড়ি, যে কত বলো উনিশ, কিন্তু কি হলো পরিমাণ বলে কি বলো, পরিমাণ বলে কি করবো এখানে চেঞ্জ করবো, তাই এটা এখানে এটা কি এখানে, তাহলে কত উনিশ কুড়ি, তাহলে কি বলো এই দশের সঙ্গে কত উনিশের এখানে গুণ, আর এগারোশের এখানে কি বল কুড়ির এখানে গুণ, তাহলে কত বলো একশো নব্বই, কত দুশো কুড়ি, জিরো জিরো ক্যান্সেল, তাই না? তাহলে কত উনিশ থেকে বাইশ, তাহলে কত তিন লাখ, কত মধ্যে বলো উনিশের মধ্যে ইন্টু কত বলো ইন্টু হান্ড্রেড, তাহলে কত তিনশো উনিশ, কাটা করো পনেরো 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 উনিশ সঠিক অ্যান্সার। ওকে, না যাক নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে এখানে যে এক এক অসাধু ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট সে ক্ষতি দেয়, তো চলো দেখো কুড়ি পার্সেন্ট মানে এখানে কত বলো, কুড়ি পার্সেন্ট মানে কত বলো এক বাই পাঁচ, তাহলে পাঁচ থেকে কত বলো চার। এবার বলো পরিমাণ কি বলছে বলো, পরিমাণ বলে কি চেঞ্জ করবে না, তিন বাই দশ মানে কত বলো তিন বাই দশ, তা ছিল কত দশ, হচ্ছে কত বলো সাত, কিন্তু এটা কি বলো এখানে পরিমাণের মান, এটা মানে পরিমাণ, তাই না? কি বলছে বলো পরিমাণ বলে কি কি চেঞ্জ করবো, তাহলে সাতটা আসবে বলো এখানে এইদিকে, দশটা আসবে এদিকে, তাহলে সাতটা এদিকে এখানে, দশটা কি বল এখানে, তাহলে এর সঙ্গে কি এটার গুণ, এর সঙ্গে কত বলো এখানে এখানে এটার গুণ, পাঁচটা কত বলো পঁয়ত্রিশ, চার দুশো কত বলো চল্লিশ, ঠিক আছে? তাহলে লাভ এখানে কত বলো, কত লাভ বলো পাঁচ লাখ, কত লাভ এখানে পাঁচ লাখ, কত মধ্যে বলো পঁচিশের মধ্যে ইন্টু কত ইন্টু হান্ড্রেড, পাঁচ সাথে কত বলো পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে এখানে কত বলো একশো বাই সাত, এটা কাটো সাত একে সাত, তাই না? সাত এক তিরিশ, চার সাথে কত বলো আঠাইশ, বাচ্চা গেল দুই, তাহলে চোদ্দো দুই সাত আমাদের এখানে সঠিক অ্যান্সার। ওকে, আচ্ছা লাভ না ক্ষতি, অবশ্যই কি লাভ, তাহলে অপশন আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? চলে যাওয়া যাক নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন, দেখো নেক্সট কি বলছে এখানে যে এক কাপড়ের ব্যবসায়ী ক্রয় মূল্যে সে করে ক্রয় মূল্যে কাপড় সে বিক্রি করে, বিক্রি করে কি হচ্ছে বল টোয়েন্টি পার্সেন্ট কি লাভ করে, তাহলে সে এক মিটার পরিবর্তে সে কত মিটার সে কাপড় দিয়েছিল, রাইট? দেখো টোয়েন্টি ফাইভ, আরে বুঝতে পারি কেন, দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে কত বলো এক বাই কত বলো এক বাই চার, তাই না? তাহলে এখানে সিবি কত বলো এখানে চার, হচ্ছে কত বলো পাঁচ, রাইট? কিন্তু এই পাঁচ মানে এখানে কত বলো এক মিটার মানে কত বলো এক মিটার মানে কত বলো একশো কি একশো, সরি এখানে এখানে অ্যান্সারগুলো হিসেবে হবে, এখানে সেন্টিমিটার হবে, এখানে এখানে হবে সেন্টিমিটার হবে, সেন্টিমিটার হবে, ঠিক আছে, ওকে। তাহলে দেখো পাঁচ মানে এখানে কত বলো? একশো, তাহলে এক মানে এখানে কত বলো? কুড়ি, তাহলে বলছে তাহলে চার মানে যে দিচ্ছে চার মানে তাহলে কত? তাহলে কুড়ি গুণ চার কত তাহলে ওখানে বলো? আশি সেন্টিমিটার। তাহলে আশি আমাদের বি নম্বর এখানে সঠিক অ্যান্সার। ওকে দাদা নেক্সট কোশ্চেন। আচ্ছা তো কি তো এই ছিল আজকে তোমাদের ক্লাস। তো তোমাদের যদি ক্লাসটি ভালো ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই কি তোমরা তোমাদের বন্ধুর সাথে কি শেয়ার করবা। আর তোমরা যদি চাও কি আমাদের সাথে কি অনলাইন ব্যাচে যুক্ত হতে, তাহলে কি আমাদের ভিডিও ডিসক্রিপশনে কি সবগুলো দেওয়া আছে, তোমরা চাইলে কি সেখান থেকে যোগাযোগ করে কি আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then take care, bye bye.